বন্ধুরা, আপনারা বৃদ্ধ ভাতা কিংবা বার্ধক্য ভাতা কিভাবে আবেদন করবেন, এই ফর্মটি কিন্তু পুরুষ ও মহিলা সকলেই আবেদন করতে পারবেন। তো আপনারা যদি এই ফর্ম ফিল আপ করতে ভুল করেন তাহলে আপনারা বার্ধক্য ভাতার এবং কিংবা বৃদ্ধ ভাতার টাকা পাবেন না। তো আপনারা কিভাবে সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবেন, এই ফর্মের সঙ্গে আপনারা কী কী ডকুমেন্টস জমা করবেন, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার মার্ক যেগুলো থাকবে সেগুলো আপনাকে লিখতে হবে। এক কপি আপনারা এখানে ফটো লাগাবেন কালার, তারপরে আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন পার্সোনাল ডিটেলসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম। তো এখানে first name, middle name, last name. যদি আপনাদের রামচন্দ্র দাস থাকে তাহলে আপনারা রাম এখানে লিখবেন, চন্দ্র এখানে লিখবেন, দাসটা এখানে লিখবেন। তো এইভাবে আপনারা নিজের নাম এখানে লিখে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন জেন্ডার। যদি পুরুষ আবেদন করেন তাহলে আপনারা এই ঘরে টিক দিবেন, যদি মহিলা আবেদন করে তাহলে আপনারা এই ঘরে টিক দিবেন, অন্যান্য হলে এই ঘরে টিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো জন্ম তারিখটা আপনারা এখানে লিখে দেবেন। আপনাদের আধার কার্ডে যত জন্ম তারিখ আছে আপনারা সেটা দেখে এখানে ডেট লিখবেন, এখানে মাস লিখবেন এবং সালটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে বলছে কিন্তু এক জানুয়ারি থেকে আপনাদের বয়সটা কিন্তু ধরা হবে। তো এক জানুয়ারি হিসাবে আপনার বয়স কত হচ্ছে সালটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে এখানে গার্জেনের নাম দেখতে পাচ্ছেন, first name, middle name, last name. তো উপরে আপনাদেরকে বললাম ফার্স্ট নেম কিভাবে লিখতে হবে। যদি আপনার নাম থাকে রামচন্দ্র দাস তো এইভাবে এখানে রাম লিখবেন, মিডল নেমের জায়গায় চন্দ্র লিখবেন, এখানে আপনারা দাস লিখবেন। তো এখানে বাবার নাম আপনারা ঠিকভাবে লিখে দেবেন। মায়ের নাম আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদার্স নেম রয়েছে, এখানে মায়ের নাম আপনারা লিখে দেবেন। এই ঘরে ফার্স্ট নেম দিবেন, এই ঘরে মিডল নেম দিবেন এবং এই ঘরে আপনারা লাস্ট নেম দিয়ে দিবেন। দেওয়ার পর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন caste, general, S C, S T, others. তো আপনারা যে কাস্ট হবেন সেই কাস্টের ঘরে টিক দিবেন। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন এই ঘরে টিক দিবেন, এসসি হলে এই ঘরে টিক দিবেন, এসটি হলে এই ঘরে টিক দিবেন, আদার্স হলে আপনারা এখানে টিক দিবেন। তো ম্যারিটাল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আনম্যারিড হলে এই ঘরে টিক দিবেন, ম্যারিড হলে এই ঘরে টিক দিবেন এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ বিধবা হলে এই ঘরে টিক দিবেন, আর ছেলের বউ যদি মারা যায় তাহলে আপনারা এই ঘরে টিক দিবেন।
তারপরে দেখতে পাচ্ছেন সেপারেট, অর্থাৎ বিয়ে করেছেন, আপনারা একসঙ্গে থাকছেন না, তো এইভাবে হলে আপনারা এখানে টিক দিবেন।
যদি ছেলে মেয়ে উভয়ে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনারা ছেলেরা যদি আবেদন করেন এই ক্ষেত্রে এই ঘরে আপনারা আপনাদের ওয়াইফের নাম লিখে দেবেন, আর যদি মেয়েরা আবেদন করেন তাহলে আপনারা এখানে আপনাদের স্বামীর নাম লিখে দেবেন। ফার্স্ট নেম এখানে লিখবেন, মিডল নেম দিবেন এখানে, লাস্ট নেম এখানে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মান্থলি ইনকাম। তো আপনাদের মাসের কত টাকা ইনকাম হয় আপনারা এখানে লিখে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। তো আপনারা এখানে আধার নাম্বার দেখতে পাচ্ছেন।
আধার নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন পরপর বারো সংখ্যার। তারপর দেখতে পাচ্ছেন এপিক ভোটার নাম্বার, তো আপনারা এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস। তো স্টেট দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে, আপনাদেরকে লেখার দরকার নেই। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, তো যদি জানা থাকে আপনারা সেটা লিখবেন, যদি না জানা থাকে আপনারা এটা লিখবেন না। এটি আপনারা ভোটার কার্ডের পিছনে পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো আপনাদের নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, অর্থাৎ আপনারা নিজের থানার নাম এখানে লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ব্লক মিউনিসিপ্যালিটি, যদি আপনারা ব্লকের আন্ডারে পড়েন তাহলে ব্লকের নাম এখানে লিখবেন, যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়েন তাহলে আপনারা মিউনিসিপ্যালিটির নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপরে পরের পেজে চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জিপি নেম এবং ওয়ার্ড, তো জিপি নেম আপনারা এখানে লিখতে পারেন কিংবা আপনারা ওয়ার্ডের নামও আপনারা এখানে লিখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ভিলেজ, টাউন, সিটি, তো আপনারা এখানে নিজের গ্রামের নামও লিখতে পারেন, টাউনের নাম এবং সিটির নাম আপনারা এখানে লিখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন হাউস প্রাইমিস নাম্বার, তো যদি জানা থাকে এটি লিখবেন, না জানা থাকলে আপনারা এটি লিখবার দরকার নেই, কারণ এটিতে স্টার মার্ক দেওয়া নেই। স্ট্রিট নেম জানা থাকলে লিখবেন, না জানা থাকলে লিখবেন না। তারপরে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, তো আপনারা এখানে পোস্ট অফিসের নাম লিখে দিবেন, আপনাদের নিজের পোস্ট অফিসের নাম, পিনকোড আপনারা নিজের এরিয়ার পিনকোডটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলে কত বছর ধরে বসবাস করছেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, যদি থাকে এটি দিবেন, যদি না থাকে আপনারা এটি দেওয়ার দরকার নেই, কারণ এটি স্টার মার্ক নেই। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, ব্যাংকের নাম আপনারা এখানে দিবেন, আপনার আপনাদের কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনারা এখানে লিখবেন। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট রয়েছে আপনাদের পাসবুক দেখে আপনারা এটি কিন্তু লিখবেন। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেখে দেখে বসিয়ে দেবেন, আপনাদের পাসবুক দেখে বসাবেন। তারপরে দেখতে পাচ্ছেন আইএফসি কোড, আপনাদের ব্যাংকের পাসবুকে আইএফসি কোড লেখা থাকবে, সেটা দেখে আপনারা এখানে বসাবেন। তারপরে এই ফর্মের সঙ্গে আপনারা কি কি ডকুমেন্টস জমা করবেন, একটি আপনাকে পাসপোর্ট সাইজে কালার ফটো দিতে হবে, এখানে আপনারা টিক দিবেন। তারপরে আধার কার্ডের জেরক্স আপনারা দিবেন, এখানে টিক দিবেন। ভোটার কার্ডের জেরক্স দিবেন, এখানে টিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন কাস্ট সার্টিফিকেট যদি দেন তাহলে আপনারা এই ঘরে টিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি আপনারা এটি দেন তাহলে আপনারা এখানে টিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ছয় নম্বরে কপি ইনকাম সার্টিফিকেট যদি দেন তাহলে আপনারা এখানে টিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন সাত নম্বরে কপি ফার্স্ট ব্যাংক পেজ, অর্থাৎ ব্যাংকের আপনারা প্রথম পাতার জেরক্স দিয়ে দিবেন, এখানে আপনারা টিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন, তো আপনারা সেলফ ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে নেবেন। তো আপনারা এখানে আধার নাম্বারটা ব্যবহার করতে দিচ্ছেন যেটু আপনারা সোশ্যাল সিকিউরিটির পেনশনের জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্কিম রয়েছে। যদি কেন্দ্র সরকার রাজ্য সরকারের এই স্কিমগুলোর মধ্যে যদি আপনারা কোনো স্কিম পেয়ে থাকেন তাহলে আপনারা এই ঘরে টিক দিবেন, যদি না পান তাহলে আপনারা এই ঘরটিতে টিক দেওয়ার কোনো দরকার নেই। তাহলে আপনারা অ্যাপ্লিকেশন সিগনেচার দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ যে আবেদন করছে তার এখানে তারা এখানে সিগনেচার করবেন, ডেট আপনারা এখানে বসিয়ে দেবেন। অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এটি আপনাদেরকে অফিস থেকে দিয়ে দিবে, আপনি ফর্মটা জমা করলে আপনাকে এটি তারা সিল সই করে দিয়ে দিবে।
তো আপনারা পরের পেজে চলে আসবেন। এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে না, অফিস ইউজ অনলি। তো আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে না। তো আপনারা সমস্ত ডকুমেন্টস জমা করে দেবেন। জমা করার পর তারপরে আপনাদেরকে অ্যাকনোলেজমেন্ট একটা স্লিপ দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।